ইতিহাসের রেকর্ড বৃষ্টিপাত আর পানি সরে যাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা না থাকাই এবারের বন্যার বড় কারণ বলে মনে করেন নদী গবেষক ডক্টর আইনুন নিশাত। বন্যা নিয়ে পূর্বাভাস ও সতর্কতার উদাসীনতা ছিল বলেও মনে করছেন তিনি। তবে ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণেই এই বন্যা হয়েছে এমন ধারণা সঠিক নয় বলে মনে করেন এই বিশেষজ্ঞ। জলবায়ু পরিবর্তনের কারণে এমন বন্যা প্রায়ই হতে পারে, তাই সমস্যা সমাধানে উচ্চ পর্যায়ের একটি কমিটি করে ভারতের সাথে আলোচনার পরামর্শ ডক্টর আইনুন নিশাতের। সাইদুল ইসলামের রিপোর্ট।
ভয়াবহ বন্যার পানির তোড়ে ভেসে গেছে গ্রামের পর গ্রাম, অথৈ পানিতে ভাসছে ঘরবাড়ি, জনপদ। পানিবন্দী লাখ লাখ মানুষ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট সহ এখন পর্যন্ত বন্যায় আক্রান্ত ১২টি জেলা। আক্রান্ত ৪০ লাখের বেশি মানুষ। স্থানীয় মানুষেরা এই বন্যাকে বলছেন স্মরণকালের ভয়াবহ। বন্যায় ঠিক কত মানুষের জীবন গেছে এখন পর্যন্ত জানা না গেলেও আকস্মিক এই বন্যার জন্য বাংলাদেশের মানুষ দুষছেন ভারতকে। বলা হচ্ছে ত্রিপুরার ডম্বুর বিদ্যুৎ উৎপাদন ব্যারেজ খুলে দেওয়ার কারণেই এই বন্যা হয়েছে। অনেকেই এই বন্যাকে রাজনৈতিক বন্যা বলেও কঠোর সমালোচনা করছেন প্রতিবেশী দেশের। তবে নদী গবেষক ও পানি বিশেষজ্ঞ ডক্টর আইনুন নিশাত মনে করেন এই জানার মধ্যে বিভ্রান্তি আছে। দেশের পূর্বাঞ্চল ও ত্রিপুরায় স্মরণকালের রেকর্ড বৃষ্টি এই বন্যার প্রধান কারণ।
রাজনীতির রও নয়, সম্পূর্ণ প্রাকৃতিক বন্যা। এবং কি পরিমাণ বৃষ্টি হয়েছে এবং কি পরিমাণ পানির সৃষ্টি হয়েছে এটা আপনারা বুঝতে পারছেন না। আর যেহেতু এই রিজার্ভারটা 120 কিলোমিটার উজানে, ওর সব গেট খুলে দিলেও কুমিল্লাতে ওর প্রভাব খুব অল্প হবে।
আগাম সতর্কতা নিয়ে দুদেশের তথ্য বিনিময়ে উদাসীনতা ও ঘাটতি আছে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
আমার জানা মতে 10-12টা নদীর পূর্বাভাস তারা দিয়ে থাকে এবং তাৎক্ষণিক আমাদেরকে পাঠিয়ে থাকে। বৃষ্টির পূর্বাভাস ভারতও দিয়ে থাকে এবং তাৎক্ষণিকভাবে আমাদেরকেও পাঠায়। কিন্তু এটার প্রচারের ব্যবস্থা দরকার এবং সবচেয়ে বড় কথা এই পূর্বাভাসটা যাতে মানুষ বুঝতে পারে তার ব্যবস্থা করা। আমাদের আবহাওয়া দপ্তর ওই যে গত 50 বছর ধরে যে ভাষায় পূর্বাভাস দিয়ে আসছে ওই ভাষায় পূর্বাভাস দিচ্ছে, আমরা তো এর অর্থ কেউ বুঝি না।
বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ কোনো সমাধান নয়, জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রেখে দ্বিপাক্ষিক আলোচনায় জোর দেওয়ার পরামর্শ এই বিশেষজ্ঞের।
অবিলম্বে একটা পাওয়ারফুল টাস্ক ফোর্স করা। প্রথমে তারা দেখবে দেশের ভিতরে কি করা প্রয়োজন, দ্বিতীয় তারা দেখবে ভারতের সাথে যৌথভাবে কি করা প্রয়োজন। এ ব্যাপারে 1972 থেকে দুই দেশের মধ্যে যে আলোচনা চলছে, বন্যার ব্যবস্থাপনার ক্ষেত্রে আলোচনাটা যৌথ নদী কমিশনের পানি বন্টন আলোচনার সাথে সম্পৃক্ত না। ওই আলোচনাতে আমার জানা মতে পজিটিভ রেজাল্ট আসা সম্ভব। এই কাজটি করতে হবে।
সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক বিভ্রান্তি ছড়িয়েছে, যা পরিস্থিতিকে অনেক সময় জটিল করতে পারে বলে আশঙ্কা ডক্টর আইনুন নিশাতের। Saidul Islam, GTV News, Dhaka.